এখানে শো, আপনার মুখে মাস্ক লাগিয়ে দেবো কিন্তু। মুখে মাস্ক লাগিয়ে দিলে তবে তখন মুখ মুখটা আটকে যাবে। এখানে শো, নিয়ে আসবো মাস্কটা, নিয়ে আসবো, নিয়ে আসবো। তাহলে ওষুধটা দিতে দাও। এখানে শো, এখানে শো, আমি ওষুধটা দিয়ে দিই। তুমি গুড গার্ল না? তুমি গুড গার্ল তো? শো, এখানে শো, আমি ওষুধটা দিয়ে দিই। এই ওষুধটা না দিলে হবে? এই ওষুধটা দিতে হবে না? আসো, শো, আমার সোনা মানা তুমি, শো। তাহলে এই দে তো বান্টি, মাস্কটা দে, নিয়ে আসবো মাস্কটা, দেবো দেবো মাস্কটা দেবো, পরিয়ে দেবো মাস্কটা, পরিয়ে দেবো মাস্কটা। মাস্কটা নিয়ে আসবো কিন্তু, তাহলে মাস্কটা নিয়ে আসবো। শো শো শো, তুমি তো কথা শোনো তো, শো শো, ওষুধ শো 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 শো, এই তো শো শো, এই তো ওষুধটা দিয়ে দিই। তুমি তো মার তো, তুমি আমার সোনা মা না? ওষুধটা বান্টিকে ডাকছি তাহলে আমি, ওষুধটা দিতে দাও, আর না হলে কিন্তু আমি এখন মাস্কটা পরিয়ে দেবো, সোজা মাস্ক পরিয়ে দেবো আমি কিন্তু। এখানে দাও, এই দেখো, দেখছো, এই দেখো এখানে লাল লাল হয়েছে, যে বলেছে না ডাক্তারবাবু কি বলেছে? ডাক্তারবাবু বলেছে এটা ওষুধটা দুবার করে লাগাতে বলেছে। একটু দাঁড়াও, একটা ওষুধটা লাগিয়ে দিই। দেখ তো পুরো লেজের এই যে এইগুলোতে ওষুধটা লাগিয়ে দিই। হ্যাঁ, একটু ওষুধটা লাগিয়ে দিই। তুমি তো সোনা মা না আমার, তুমি তো কথা শোনো মা, তুমি তুমি আমার সোনা মা না? হ্যাঁ, ওষুধটা লাগিয়ে দিয়েছে, লাল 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 সারা জায়গায় হয়েছে। এই গরমে গায়ের মধ্যে র্যাশ বেরিয়ে গেছে তোর, বুঝেছিস? এই গরমের জন্য, হুম, এই গরমে তো রাজ র্যাশ বেরিয়েছে। দেখ কত জায়গায় র্যাশ বেরিয়েছে। দাঁড়াও, আস্তে আস্তে লাগিয়ে দিই পুরো ড্রেসটাতে। হ্যাঁ, এটা তো জ্বালা করবে না? তুই ওরকম করছিস, ভয় পাচ্ছিস কেন তুই? হ্যাঁ, তোর তো ভয় পা ভয় পাওয়ার কি আছে এটাতে? এটা তো ওষুধ। হুম, এটাতে ভয় পাওয়ার কি আছে মা? ওষুধটা লাগিয়ে দিই, ব্যাস হয়ে গেল, হয়ে গেল ওষুধ লাগানো। আর কোথায় দেখি লাল লাল হয়েছে? আর কোথায় লাল লাল হয়েছে? এখানে, এখানে, এই জায়গাটা, এই জায়গাটা, এখানে লাল লাল হয়েছে, এই জায়গাটা দিদি একটু। এইটুকুর জন্য একদম ইয়ে হয়। কানে আবার কি হলো? কানে কি হলো? কানে কি হয়েছে দেখি, কানে কি হয়েছে দেখি, এখানটা, এখানটা কি হয়েছে? এখানটা চুলকাচ্ছে, এখানেও চুলকাচ্ছে, এখানেও চুলকাচ্ছে, দেখি এখানেও দিয়ে দিই।
দিতে দে, ভালো করে দিতে দে, এরকম করিস না। নে যা।